আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করতে যাচ্ছি ভাইরাল সেদ্ধ ডিমের মেয়োনিজ রেসিপি। প্রথমবারের মতো আমি সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো সেদ্ধ ডিম, দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল, এখানে অলিভ অয়েলও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু দিলে এর স্বাদটা আরও বেড়ে যায়। দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আর এখানে দিচ্ছি ভিনেগার এক চামচের মতো। এখানে আমি লিকুইড দুধটাও দিয়ে দিলাম এক চামচ। আর ভিনেগার আপনারা না দিলে এখানে লেবুর রস দিতে পারেন। এখন এগুলোকে আমি এক থেকে দু মিনিটের মতো ভালোভাবে ব্লেন্ড করে নেব। চলে আসলাম দু মিনিট পর, দেখুন কত স্মুথভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি। আর এর থিকনেসটা দেখুন, এর ঘনত্বটা যদি আরেকটু পাতলা করতে চান তাহলে আরেক চামচ লিকুইড দুধ দিলেই হয়ে যাবে। দেখলেন তো কত সহজে মেয়োনিজ তৈরি করা হয়ে গেল। এটা আপনারা যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে খেতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে ক্লিক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।